Hello everyone, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। কিন্তু আমার শরীরটা একটু খারাপ, কারণ ওই বাড়িতে থাকতেই আমি বুঝতে পেরেছিলাম যে ঠান্ডাটা লাগবে, আর এখানে এসে সেই ঠান্ডাটা আরও জোরালো হয়ে গেছে। গলা প্রচণ্ড ব্যথা। গতকাল সন্ধ্যে থেকে আমি ঠিকঠাক করে না কথা বলতে পারছি, না কিছু গিলতে পারছি, মানে গলায় প্রচণ্ড ব্যথা। আর সোনামাকে তোমরা খুঁজে পাচ্ছ? ও একদম ব্ল্যাঙ্কেটের মধ্যে রয়েছে ওই সাইডে, মানে এখন মনে হচ্ছে যেন পুরো ঢাকা, কিন্তু মুখটা দেখতে পাচ্ছি আমি। তো ও ঘুমোচ্ছে অনেকক্ষণ থেকে, মোটামুটি দেড় দু ঘন্টা হয়েই গেল। তো অনেকক্ষণ আমি ওর পাশেই বসেছিলাম, ভিডিও এডিট করলাম, ভিডিও পুরোপুরি আপলোড দিতে পারলাম না, কারণ ওয়াইফাই একটু প্রবলেম হচ্ছে। তারপর উঠে চলে গেলাম বাইরে। বাইরে প্রচণ্ড কুয়াশা, আজকে একদম রোদ ওঠেনি। আর যেহেতু আমার ঠান্ডা লেগেছে, সোনা মায়েরও ঠান্ডা, মানে বুঝতে পারছি ওর বুকের ভেতরটা একদম ঘ্যার ঘ্যার করছে, আর দুধ টেনে খেতে পারছে না, একটু প্রবলেম হচ্ছে। তবে এখন মনে হচ্ছে একটু ঠিক আছে, নাকটা পুরো জাম ছিল, তারপর নাকের ড্রপটা দেওয়াতে একটু ঠিক আছে মনে হচ্ছে। তো দেখা যাক ঘুম থেকে উঠুক, তারপরে বুঝতে পারবো। আর ওই জন্য মাও বললো যে এই ঠান্ডার মধ্যে তোমার স্নান করতে হবে না, চট করে অন্য জলে স্নান করতে গেলে আমার ঠান্ডাটা আরও ভালোভাবে লাগবে। গতকাল স্নান করেছি, ঠান্ডার মধ্যে এখানে রোদ নেই, তো ওই জন্য আমার ঠান্ডা মনে হচ্ছে বেশি লেগে গেছে। গরম জল খেতে হবে। তো সোনামা ঘুমিয়েছিল, এখানে বাবাকে বললাম একটু বসো, বাবা এখানে বসেছিল, আর আমি ততক্ষণে বাইরে কাজগুলো করে আসলাম। এখন আমার কাজ মোটামুটি কমপ্লিট, নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আজকে স্নানটা হয়নি, মানে স্নানটা করিনি। হ্যাঁ, তো মেয়েকে ভাবছি আজকে স্নানটা করাবো না, ও যেহেতু ঠান্ডার ভাবটা রয়েছে। তোমার দাদাভাইও বলে গেছে একদিন বাদে বাদে স্নান করাও, মানে এখানে চট করে শ্যুট করতে একটু সময় লাগবে, আর এখন তো প্রচণ্ড ঠান্ডার সময়, তো উঠেও যাবে, ওঠার সময় হয়ে গেছে। ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করতে পারছি না, কারণ এটা গায়ে দিয়ে শুয়ে বসে থাকতে হচ্ছে, তো ওই জন্য বিছানা তোলার মধ্যে মশারিটা শুধু তুলেছি, আর ওই যে ওষুধপত্র, মেয়ের যা জিনিসপত্র সেগুলো একটু গুছিয়ে রেখেছি এক সাইডে। আর এগুলো সব বিছানার উপরেই রাখতে হবে, না হলে বারবার ওঠানামা তো আমি করতে পারছি না। আমি বিছানায় যখন বসবো সব আমার হাতের কাছে থাকতে হবে। আর এই নাইটিটা এখানেই ছিল, তাই ভাবলাম এটা পরে নিই, নাইটি চেঞ্জ করে। নড়াচড়া করছে, উঠে যাবে মনে হচ্ছে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। জানি না আবার কখন বাইরে যেতে পারবো, ব্লগটা শুরু করতে পারবো, মানে ব্লগটা কন্টিনিউ করতে পারবো। এই যে যে পার্সেল, এটা নিয়ে যে কী বিপদে পড়েছি, মানে কি বলবো তোমাদেরকে। এখন ডেলিভারি বয়রা এত বিরক্ত করে, আমরা যেই ঠিকানায় আর কি অর্ডার করি, যেই ঠিকানায় পার্সেলটা দিয়ে যাওয়ার কথা সেখানে দেয় না। মোটামুটি আরও এক দুই কিলোমিটার আগে থেকেই ফোন করে বলে যে ওখানে পৌঁছে দিতে। এবার আমি যেহেতু বাড়িতে বসে এখানকার অ্যাড্রেস দিয়ে আমি জিনিসটা অর্ডার করছি, সেহেতু আমার তো বাড়িতে এসে জিনিসটা পৌঁছে দেওয়ার কথা, আমি তো সেটুকুই জানি। তো এতদিন দিয়েছে, এখন না দেয় না। আর এই পার্সেলটা রিটার্ন যাবে, সেটা নিতেও আসছে না, ওনাকে এগিয়ে দিয়ে আসতে হবে। এবার সেরকম দুদিন হয়েছে। তো তোমার দাদাভাই বাড়ি থাকে না, আমি মেয়ে নিয়ে কোথায় যাবো, কাকে দিয়ে কী পাঠাবো বলো তো। তো সেই জন্য পার্সেলটা রিটার্নও হচ্ছে না, জানি না আজকে আসবে কি না। সবসময় ফোন হাতে নিয়ে বসে আছি, ফোন করলেও মানে ওরা আবার রিজন দেখিয়ে দিচ্ছে ওই জায়গায় যে আমার সঙ্গে যোগাযোগ করতে পারছে না, অথচ ওরা আসছে না। মানে সেটা আমি কী করে বোঝাবো আর কী করে মানে তাদেরকে বলবো যে কারণটা এটা, তারা নিতে চাইছে না পার্সেলটা, তো এই হয়ে যায় সমস্যা। দেখা যাক, আজকে দাদাভাই বলে গেছে যদি ফোন করে বলবে যে কোথায় গিয়ে দিয়ে আসলে ওদের সুবিধা হয়, আমি কাজের থেকে এসে সেই জায়গায় গিয়ে ওদের পৌঁছে দিয়ে আসবো, তাও যেন পার্সেলটা ওরা নিয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক ফোন আজকে করে কিনা। আর মা ওইদিকে রান্না বান্না তো সকালবেলা করেছে, সেগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আগের ভিডিওতে তোমরা দেখেছো। আর এখন থেকে আমি আবার ব্লগটা স্টার্ট করলাম। এখন মা আবার সাজের পিঠে করবে, জিজ্ঞেস করলো যে পিঠে করবে কিনা, তো পিঠে কী দিয়েই বা খাবো, এখন তো নিরামিষ। তো মা বললো তাহলে একটু ক্ষীর করি আর সাজের পিঠে করি। তো মা বাইরে সেসব জোগাড়যন্ত্রী করছে, কিন্তু আমি তো বাইরে যেতেও পারবো না আর তোমাদের সঙ্গে সেভাবে শেয়ারও করতে পারবো না। দেখা যাক যদি বাইরে কখনো যাই তখন দেখাবো। আর ওই যে গামছাটা ভেজা, কী করবো, স্ট্যান্ডের ওপরে ওইভাবে রেখে দিয়েছি। আর ওই সাইডটা পরিষ্কার করেছি, ওই সাইডটা পরিষ্কার করে ওয়ার্ড্রপটা গুছিয়েছি। আর দুটো একটা ব্যাগ এই যে পাশটায় রেখেছি ওয়ার্ড্রপের পাশে। তো চলো দেখি, আবার ঘুমিয়ে গেছে। ওর ঘুমিয়ে থাকতে মনে হয় ভালো লাগছে, ব্ল্যাঙ্কেটের মধ্যে একদম গরমে পুরো সুন্দরভাবে শুয়ে আছে। দেখবে তোমরা আমার ডলডানিকে দেখবে, ওই দেখো আধো আধো ঘুম, আধো আধো জেগে আছে। মামা ঠান্ডায় মেয়েটার একটু কষ্ট হচ্ছে, কিভাবে শুয়ে আছে দেখো। থাক চুপচাপ শুয়ে থাক, আমি আমার কাজগুলো সেরে নিই। এইদিকে যে সব কিছু গুছিয়ে রেখেছি। মাম্মা ঘুম ভেঙে গেছে, ওরে বাবা। আবার ঘুমিয়ে পড়লো। মা দিয়ে গেল আমাকে পিঠে, আর এটা আমি একটাই খাবো, ওই জন্য একটাই দিয়ে গেছে। এদিকে সোনামা কোলের মধ্যে ঘুমাচ্ছে, আমি না বাইরে বেরোতে পারছি না বিছানা থেকে নামতে পারছি, কী করবো? এই যে কোলে নিয়ে বিছানায় বসে বসে এটা আমাকে এখন খেতে হবে। আর খুব বেশি খেতে ভালোও লাগে না মিষ্টি জিনিস, একটাই ঠিক আছে, ওই জন্য মাকে বললাম একটাই দিয়ে যাও। আর মেয়ে উঠে গেছিলো, ওই জন্য খেতে খেতে আবারও ঘুমিয়ে পড়েছে, তাই কোলের মধ্যেই রেখেছি। বারবার নিচে শোয়ানো ওঠানো ভারী সমস্যা হয়ে যাচ্ছে। মা হওয়াটা মুখের কথা নয়, ইচ্ছে করলেই যা খুশি করলাম সেটা করা যাবে না, দুনিয়ার সমস্ত কিছু স্যাক্রিফাইস করতে শিখতে হবে। এখন আমি পুরোপুরি চার দেওয়ালের মধ্যে বন্দি, তার মধ্যে জানলা দরজাগুলোও বন্ধ রয়েছে। দুদিন ধরে রোদ উঠছে না, চারিদিকে প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা। ঘরে বসেই খাচ্ছি, ঘরের মধ্যেই আছি, তবুও খুব একাকিত্ব ফিল হচ্ছে। মানে এই যে বসে বসে খাওয়া, এটাও যেন ভালো লাগে না। মনে হয় যেন একটু বাইরে বেরোই, সবার সঙ্গে গল্প করি, কাজ বাজ করি, নিজের মতো করে একটু থাকি। সেটা এই মুহূর্তে সম্ভব নয়। ওই বাড়িতে থেকে তবুও বা বাড়ির মধ্যে অনেক লোকজন, কাউকে না কাউকে ঘরে বসে থাকলেও দেখতে পেতাম, আর এখানে তো পুরোই একা। মা তো বেশিরভাগ সময়টা কাজ নিয়েই ব্যস্ত থাকছে, আর তোমার দাদাভাই তো সেই সকাল আটটায় বেরিয়ে যাচ্ছে, রাত আটটায় বাড়ি ঢুকছে। কি হবে মামি? ওর পিসি
পিসি।
দেখো এটা ছোট্ট পিসিমণি এসেছে আমাদের ডলরানির। আর এই যে মামি এসছে, মামা এসছে। ওরে বাবা, ওরে বাবা, ওর নিয়ে এখন হাঁটতে হবে, নাহলে থাকবে না।
দাদু বলছে বাইরে গেলে ঠান্ডা লাগে।
ঘাড় শক্ত হয় নাই, কিন্তু তাও ওনার খাড়া করে থাকতে হবে।
কে একটু করলে ভিডিও কর।
এর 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 আগে একদিন প্রাপ্তি এসছে, ওই দিন কি কান্না না প্রাপ্তি? হ্যাঁ,
আরে মুখটা দেখতে দে, ডল পেটটা বেরিয়ে গেছে রে।
সকাল থেকে তিন চারটে জামা ভিজানো সারা, খালি সেই গলা দিয়ে ই বের করে দেয়, দুধ বের করে দেয়। কি বাবা, এটা পিসিমণি তো, পিসিমণি, একটা ছোট্ট পিসিমণি।
আরে না
ওর এখন হাঁটতে হবে, বসে থাকবেই না।
বাবা, এটা কে রে?
মামা মামা জানালা দিয়ে দেখো কি দেখছে। বাইরের অবস্থা খুবই খারাপ, একদমই রোদ ওঠেনি। ওই জামা কাপড়গুলো সব কালকের, কিন্তু এখনো পর্যন্ত শুকায়নি। আর এদিকে দেখো মামা মামা আহ আহ চলো একটু বাইরে যাবে, বাইরে যাবে একটু, চলো তো বাবা একটু বাইরে যাই, চলো তো। কি আছে? মামারা এসছে, মামা মামি এসছে আমাদের ডলকে দেখতে। আর ওই যে প্রাপ্তি, ছোট্ট পিসিমণি, আসো প্রাপ্তি এদিকে আসো। আর ওইদিকে মা পিঠে করছে আজকে, কিন্তু আমি সারাদিন ঘর থেকে সেভাবে বেরোতেই পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওই যে বাবা, ওই যে মামা মামি ডলকে কোলে নিয়ে এখন হাঁটাহাঁটি করছে, আর আমি আর প্রাপ্তি একটু বাইরে হাঁটাহাঁটি করছি।
হ্যাঁ,
কিন্তু বাড়ির পাশে যে কীর্তন হচ্ছে, এত সাউন্ড কি বলবো, বিকেল হলে সাউন্ড আরো বেড়ে যায়, ওই জন্য কথাও ঠিক করে বলতে পারছি না। আর বাইরে প্রচন্ড ঠান্ডা, তাই এবার সোয়েটারটা পরে আসলাম।
আমাদের ওখানে বলখেলা মাঠে কীর্তন হবে আর কতদিন পরে।
কি
আমাদের ওখানে বলখেলা মাঠে কীর্তন হলে পরে সবকিছু বন্ধ, ফোনে কথাই বলা যাবে না।
তাই? হ্যাঁ, খুব আওয়াজ, ফোনে কথাই বলা যাবে না। আর এই যে রাস্তায় প্রথম আসলাম, সেই যে বাড়িতে ঢুকেছি, আর এই যে রাস্তায় এখন বেরোলাম। মা দেখো ফুল গাছ লাগিয়েছিল, সব একচেটিয়া ফুল গাছ হয়েছে, মানে ফুল হয়েছে, কিন্তু ফুল হয়েছে ভালোই, তাই না প্রাপ্তি?
হুম, আগের বার আগে আসলাম যখন, তখন তুই তখনও তো দেখে গেছি এত সুন্দর।
আর এই যে আমাদের বাড়ির সামনে নদী, তাই চলো চলো বাড়ির মধ্যে যাই, রাস্তায় যাবো না, আসো প্রাপ্তি চলো। এই ঘরে আজকে ঢুকবো একটু পরে, তোমার দাদাভাই আসবে। গতকালকেও ভেবেছিলাম কিন্তু আর আসা হয়নি, আজকে আসবো। বেশ কিছু জিনিস নিতে হবে, খুব প্রবলেম হচ্ছে ঘরে থাকতে, মানে কিছু কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো না নিলেই নয়। আর ওইদিকে ওইদিকে পিঠে বানানো হচ্ছে, সবাই ওইখানেই আছে, আমিও এখন যাব।
আমাকে ঢুকতে না।
ওই কি এটা? শীত লাগছে, খুব শীত লাগছে তাই? এটা বেশ ভালোই চুলের মতো সামনে দিয়ে হয়ে গেছে। যদি চুলের কালার হতো তাহলে আরো বেশি ভালো লাগতো, তাই না? তাই না?
চুল এবার আর কাটবো না, তো বড় করবো।
তাই বড় বড় চুলই ভালো লাগে দেখতে।
বড় বড়।
রাত বাজে এখন নটা পঁয়তাল্লিশ, পৌনে দশটা, একদম কারেক্ট পৌনে দশটা বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম। মা এখন খেতে বসেছে, আর তার আগে তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর তোমরা দেখলে যে মামা মামি বোন সবাই এসেছিলো। অনেক রকমের পিঠে করা হয়েছে, সাজের পিঠে, তারপর পাটিসাপটা পিঠে, ক্ষীর বানানো হয়েছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া হলো। মামিরা চলেও গেছে বাড়িতে। আর ওই যে মেয়ে জামা কাপড়গুলো স্ট্যান্ডের উপর রয়েছে, ওগুলো কাচতে হবে। আজকে রোদ ওঠেনি জন্য আমি কাচতেও পারিনি, মানে সাহস পেলাম না যে শুকাবে না, সেগুলো আবার ভিজিয়ে রেখে ঘরেই রাখতে হবে। তাই দেখি আগামীকাল যদি রোদ ওঠে সকাল সকাল কেচে দেবো। আর মেয়ের অবস্থাটা জাস্ট দেখো, ওর বাবা কি শেখাচ্ছে দেখো, দেখেছো? মেয়েরা বিশেষ করে এই বাবার আদরে খারাপ হয়ে যায়, জানো তো। প্রত্যেকটা মেয়ে যাদের বাড়িতে এরকম মেয়ে আছে আর সব এরকম বাবা আছে, বেশি আদরে মেয়েদেরকে একদম বাদর তৈরি করে ফেলে। কি বলছো? কি বলছো?
ঠিক আছে।
ঠিক আছে। এরকম ফোন দেখছে না হলো আধা ঘন্টা হয়ে গেল। আমি খাওয়া দাওয়া করে আসলাম, তারপরে একদম বাইরে সমস্ত কাজকর্ম শেষ করে আসলাম, ততক্ষণ পর্যন্ত এভাবেই আছে। আর না হলে কতবার যে কান্না শুরু হয়ে যেত তা ঠিক নেই। আর মেয়েও কি বোঝে, মানে তিন মাস এখনো বয়স হয়নি, অবস্থাটা দেখো ওইভাবেই রয়েছে। মানে এরাও সত্যি তোমার জন্যই হবে যা হবে, বুঝেছো?
হুম।
আমার কি, কিন্তু আঙুলটা সবসময় মায়েদের দিকেই ওঠে। বাচ্চারা ভালো হলে বাবার সুনাম, আর খারাপ হলে সবসময় মায়েদের বদনাম, জানো তো। ফোনের অভ্যাসটা তুমি তৈরি করছো। আর মেয়ে একদম চোখ গুলি গুলি করে তাকিয়ে থাকে ফোনের দিকে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখন বিছানাটা করবো, বিছানা বলতে মশারিটা টাঙাতে হবে, তারপর শুয়ে পড়বো। আর বিছানায় যে ব্ল্যাঙ্কেটটা পেতে দেওয়ার জন্য অনেক সুবিধা, মানে প্রচণ্ড পরিমাণে হ্যাঁ গরম থাকে বিছানাটা। বিছানার চাদরটা এখন খুব ঠান্ডা, ওই জন্য আমি ব্ল্যাঙ্কেট পেতে রাখি, মানে প্রত্যেক বছরই এটা করি। আর এবছর তো মেয়ের জন্য করতেই হবে, যাতে ঘর সবসময় গরম থাকে, বিছানা সবসময় গরম থাকে। তো এখন ওকে খাওয়াবো, আর তোমার দাদাভাই মশারিটা টাঙিয়ে দেবে, তারপরে শুয়ে পড়বো। দশটা তো বাজতেই যায়, ঘুমাতে ঘুমাতে এখন বারোটা একটা বাজবে। মেয়ে কখন ঘুমাবে, তারপরে ঘুমাতে হবে। আর তাছাড়াও ফোনে যে ভিডিওর কাজটা করে রাখতে হবে সকালবেলায়। এখন কান্না শুরু হবে, সকালবেলায় সেভাবে টাইম পাওয়া যায় না, তার কারণ সকাল থেকে এটা ওটা করতে করতেই ব্যস্ত। আর এই যে কীর্তন হচ্ছে, সকালের দিকে মাইকের সাউন্ড একটু বেশিই জোরে থাকে, এখন একটু রাত তাই জন্য কম হয়ে গেছে।
ওঠো, উঠে মশারিটা টাঙো, বুঝেছো? ওরে বাবা, চলো চলো নেক্সট ভিডিওতে ওই ঘরে কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। না ওই ঘরের যে অবস্থা, আজকে আমি ভেবেছিলাম যাবো সন্ধ্যাবেলায়, কিন্তু মেয়ে কিছুতেই ছাড়ছিল না, মানে বাইরে গিয়েও আবার ঘুরে চলে এসেছে কান্না শুনে। আর মামা মামিরা সবাই এসেছিলো, তো সবার সঙ্গে একটু গল্প আড্ডা করতেই ব্যস্ত ছিলাম। আর হ্যাঁ, আমাদের ডল কিন্তু অনেক গিফট পেয়েছে, মামা নিয়ে এসছে শীতের পোশাক, তো সেগুলো তোমাদের সঙ্গে না হয় নেক্সট ভিডিওতে শেয়ার করবো, কারণ এই ভিডিওতে এখনও দেখাতে পারছি না, এখনও যে মেয়ে কান্না করছে। আর মেয়ের জেঠু জেঠিমা এসেছিলো, ওনারাও গিফট নিয়ে এসেছে, তো সব কিছু তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। চলো ওই দে আসো বাবা, আসো আসো, ছাড়ো তুমি করো, মশারিটা টাঙো, যাও। এই কান্না করছে, মশারিটা টাঙো, যাও। দেখবে না তো জোর করে ফোন দেখাচ্ছে।
পাপা
কান্না করে কিন্তু চোখটা ফোনের দিকেই আছে। আসো বাবা আসো, চলো। ওই ওই ওটা খাওয়ার জিনিস না বাবা, ওটা খাওয়ার জিনিস না।
পাপা করি, পাপা করি, পাপা করি।
বলো এই যে, এই যে আমি, হ্যাঁ।
হ্যাঁ পাপা,
বাড়িতে এসে তোমার কেমন লাগছে একটু বলো তো বাবা?
হ্যাঁ পাপা, একটু রিভিউ দাও বাবা, রিভিউ।
বাড়িতে বাড়িতে এসে কেমন লাগছে তোমার?
পাপা,
তোমার নিজের বাড়িতে নিজের ঘরে তোমার অভিজ্ঞতাটা একটু শেয়ার করো, শুনি আমরা একটু। এখনো কান্নাকাটি করছে না মানে বোঝা যাচ্ছে যে ভালোই লাগছে, তাই না?
হ্যাঁ পাপা,
ঘুমটা ভালো হচ্ছে, ঘুমটা হেভি হচ্ছে।
পাপা।
কালকে ওকে একটা হাত মোজা পরিয়েছি রেড কালারের, সেটা একটা খুঁজে পাচ্ছি না, সকাল থেকে খুঁজে পাচ্ছি না। বিছানার মধ্যেই কোথাও হয়তো আছে বা নিচে পড়ে গেছে, কিন্তু চোখে পড়ছে না। একটা আছে আর একটা নেই। হুম, হারিয়ে ফেলেছো তুমি? হারিয়ে ফেলেছো? এখন খিদে পেয়ে গেছে, এখন আর বেশিক্ষণ থাকবে না। একটু দোল দোল হচ্ছে, একটু দোল দোল হচ্ছে, তারপরে খেয়ে ঘুমাবে তুমি। এখন দশটা বাজে। এবারে এসে টাইম চেঞ্জ হয়ে গেছে। ওইখানে প্রত্যেক দিন ওই দিনে আধা ঘন্টা করে ঘুম হতো, মানে খুব বেশি হলে ওই দুই তিন ঘন্টা পর পর আধা ঘন্টা করে ঘুম হতো। আর এখানে এসে একবার ঘুমিয়ে গেলে আড়াই ঘন্টা তিন ঘন্টা পার হয়ে যায়। আর রাত্রিবেলায় এই যে নটা দশটা বেজে যায়, এগারোটা বেজে যায়, ঘুমায় না। আবার একবার ঘুমিয়ে পড়লে অনেকটা টাইম থাকে ঘুমিয়ে, সকালবেলা টেনে তুলতে হয় আবার, তাই না? তাই না?
হুম বাবা রস পড়ে গেল, রস পড়ে গেল, কন্ট্রোল। এটা কি বাবা, এটা কি হলো, কি হলো এটা? দিদুন ওই বাড়িতে কান্না করে আর তুমি এখানে হাসি হাসি দাও, তাই না? হুম, মা ফোন করলে এখনো কান্না করে। হুম হুম চলো টাটা করে দাও সবাইকে, বলে দাও গুড নাইট, আবার কালকে দেখা হবে, বলো গুড নাইট। চুপ করেছে দেখেছো? এতক্ষণ এত কথা এত হাসি, আর এখন কোনো আওয়াজ নেই। এখন খিদে পেয়েছে ওর, তাই না? খিদে পেয়ে গেছে। ঠিক আছে চলো টাটা।